কালকে কি পরীক্ষা আছে তোর?
হিস্ট্রি।
হিস্ট্রি মানে হলো ইতিহাস, তাই তো? ইতিহাসের উৎপত্তি কোথা থেকে বলতে পারবি?
খুবই সহজ, খুবই সহজ।
হ্যাঁ, সহজ। কোথা থেকে?
একদিন হাঁস ভাবলো চিঠি লিখবে মুরগিকে।
কি?
একদিন হাঁস ভাবলো মুরগিকে চিঠি লিখবে।
হাঁস ভাবলো মুরগিকে চিঠি লিখবে?
হুম, এবার শোনো, এবারই তো আসল টুইস্ট।
ফাজলামি মারিস না কিন্তু, ঠিক করে বল।
আচ্ছা ঠিক আছে, ঠিক করেই বলছি।
পারবি?
অনেকদিন আগেকার কথা,
আচ্ছা,
একদিন হাঁস ভাবলো মুরগিকে একটা চিঠি লিখবে। সে লিখলো, প্রিয় মুরগি, আমার ডিমটা তো খুব বড়, আমার ডিম পাড়তে খুব কষ্ট হয়। তোমারও কি ডিম বড়? তোমারও কি ডিম পাড়তে খুব কষ্ট হয়? জানিও কিন্তু। ইতি হাঁস। এইখান থেকে ইতিহাস কথাটা উৎপত্তি হয়েছে।
তোর মাথা ফাজলামি মারছে কেবল।